এই শালা ছাগলের জন্য আমার জীবনটা কেরাসিন হয়ে গেল। আর পাঁচ দিন আগে লেগেছিলি, জবর যাচ্ছি একশো একশো করে লাগছে। শালা ছাগলটা রাখবোই নাই, বিকে ঢুকাইন দিব। লেগলেই একশো, লেগলেই একশো, পাঁঠার কাছে লেগলেই একশো টাকা করে বিকে ঢুকাইন দিব, আর রাখবো নাই আমি। দুবার লেগলে তো মারলই নি, কোনো হইল না ইয়ার। তাহলে ইয়ার গায়ে গায়ে রাখলে ভালো, তুই ধরে দিবে একটুকু। শালা এতটুকু ছাগল ছেলের জন্য শালা ডেলি যেতে হচ্ছে, লেগলে একশো, লেগলে একশো, তোকে বিকে ঢুকাইন দিব আজকে।
কি করছে ছাগলটাকে বাড়ি দিকে নিয়ে নি?
ও মরাবো ইয়াকে আমি মরাবো, ইয়ার জন্য ডেলি একশো টাকা করে যাচ্ছে, পয়সা আমার সস্তা আছে।
হ্যাঁ বললে ধরে আর পানাটাকে লাগতে তখন না এই ঘনের পাশের টাকাই লাগবো।
হ্যাঁ তুই যা হালে, যা তুই যা, যা যা তুই যা, হালে তুই যা, লে তুই চলে লে তুই যা ধর।
দে দে দে। হ্যাঁ গো, এটাকে যে এত ঢালাই দিলে দেখো না শুরু হলো না।
শুরু হয়ে মরা আন দিব,
আমি তোমাকে আগেই বললি যে বলি ধুরের পানাটার কাছে লাগে দুশো টাকা নিতে, দুশো টাকা বেশি না নিতে, একই দিনে হইতো এত বড় বড় দিত ধানা।
দুশো টাকা আমার কাছে চলছে।
ও তাহলে তখন তিন দিন লাগলি তখন ঠিকই তিনশো টাকা বাইরে গেল
তখন ছিল পয়সা, এখন নাই কে নাই কে।
নাই কি? তাহলে তাহলে কি করে খাবে?
আর বিকে ঢুকান দিব আমি,
আমি আগে বললি যে একটা বলি ছাগল নিয়ে না, বলি গায়ে নিয়ে এলো, তখন বলছে না আমার ছাগলের দুধ খাওয়া হবে। ছাগল কবু দুধ খাওয়া হবে,
বিকে ঢুকান দিব, আর আর আমি ছাগল নিব নাই,
ছাগল কবু দুধ খাওয়া হয় বলো না।
মরাইন দিব। ইয়াস আমার ইয়াস শুনে হাঁটা আনি তো মরাইন দিব ইয়াকে।
যাও নিয়ে যাও আজকে। বলছি ধুরের পান্ডাটার কাছে লাগো
হ্যাঁ তো তুই এই জানো, যা তুই যা।
তো এটা আমার কাছে বটে না তোমার কাছে বটে, ওইটা তুমি বলো না আগে।
তাই হুকতে ছিলিস আমার আমার কাছে বলে তো,
তো এটা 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 আমার লেখা পড়ে না তোমার লেখার বটে বলো না যে।
তো তুই হুকতে ছিলিস কেন তাহলে?
তো ওইটা হুকবো না বলো না, তুমি দেখো মারছো ছাগলটাকে।
আর দে দে, নে তোর সঙ্গে কে পারবি?
হ্যাঁ যাও, পয়সা আমার কাছে নাই যে কি করে সেটা তুমি তোমার পকেটে বার করবে।
তা পয়সা দে, পয়সা দে, দুশো টাকা দে। তাহলে কি করে যাবো?
তখন তো বড় বড় ফোন রাখবে, বড় বড় ফোন পকেটে দাম করে কি করে ঠেঙা নিয়ে রোকড়াই বার করবো ঘর আলে।
তাহলে বিকে ঢুকাই দেবো তোলার কাছে, আমি তো আসবোই না ঘর আর।
আজমে নেই মানে রোকড়াই বার করবো ঘর আলে, তোকে মেরে নিয়ে যাও ওদিকে।
হুম ছাড় চ, তোর জন্য আমার জীবনটা কেরাসিন হয়ে গেল। শালা আজকে বড় পাঁঠা ঠিন লেখেছি নাই হয় না, তা আধা মূল্যে ঢুকান দিব ওদিকে বড় পাইকারের ঠিন। ডেলি ডেলি ব্যবসা পাইছিস, আমি আজকে তোকে দোকান দিয়ে চলে আসবো, তারপরে যা বলি এক বলি এক। শালা তোর জন্য আমার বউর কাছে গাড়ি খাচ্ছি আমি।
এই লোকটা কবু দেখিনি, থাই কি করছে দেখি সিধাই, পাগল টাগল বটে নাকি? গাছ তলে বসে আছে এই বর্ষার দিনে, দেখি সিধাই। বলে কইব গাছ তলে বসে আছো, শুকনা মুড়িটা খাচ্ছ
ও বাবা কি করবে, আমাদের এই শুকনা মুড়ি দিতে আছে।
কেন, কি হইলো?
আর সে কথা বলিস না বাপ, অনেক বড় ইতিহাস।
বলে তুমি একাই আছো না তোমার সঙ্গ টঙ্গ আছে?
সঙ্গ বলতে আমার বউটাই আছে,
তো কোথায় গেছে?
ওইটুকু নলকূপ গেছে খাবার জল আনতে।
আর তো গাছ তলে বসে আছো কেন?
হ্যাঁ বাবা, আজ গাছতলায় আছি,
ঘর নাই তোমাদের?
ঘর দুয়ার সকল আছে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগ লাগ খাক খাক খাক, জীব বটে জীব বটে জীব বটে, খাক খাক।
এক ছাগলটা খাইয়ে দিয়েছে, সব ফুরাইন দিবে, ফুরাইন দিবে তোমার।
পুরালে আর কি করবে বাবা, জীব বটে না এটাও।
তো তুমি তখন কি খাবে?
তো বলি ছাগলটা কোথা বিকতে লাগছে নাকি?
না এই পাঠা ছাগলটা নিয়ে যাচ্ছি।
পাঁঠা ছাগল একটু।
হ্যাঁ
হ্যাঁ তো ঠিকই আছে বাবা, এইভাবেই চলছে আমার। এখন কি করি, আমরা ঘরের লে বুড়া বুড়ি বাইরে নিয়েছি বাবা, বেটার বহু আর বেটার যন্ত্রণায়।
তো কি হইলো?
আর বলিও না বাবা, সে দুঃখের কথা আর বলিও না,
কেন আমাকে বললে কি হবে?
আর বলিয়ে কোনো লাভ নাই বাবা, যা কপালে আছে বুঝতেই পারছো না এই যুগের বেটার বেটার বহুত যে সাঁতানি, সেই সাঁতানির জন্য আমরা ঘরের বাইরে নিয়েছি
হ্যাঁ হ্যাঁ ও তো বললি এই বর্ষার দিনে এই গাছতলা থাকো না, স্কুল স্কুল দিকে যাবে, ওই স্কুলের ইয়াটায়।
স্কুলে।
হ্যাঁ
ও বাবা এখন দিনে আছি, তারপরে বেলা ডুবলে আমরা ওই স্কুল দিকে যাই রাত থাকবো, বুঝলে না।
হ্যাঁ হ্যাঁ বলি তাহলে কোনো সাহায্য যদি বলো তো আমাকে বলবে।
হ্যাঁ যদি কোনো অসুবিধা হয়, দুঃখ বিপদ হয় না, তাহলে তোমাকে বলবো, আর গাঁয়েরও দু এক লোককে বলবো যতদিন এই গাঁটায় আছি।
হ্যাঁ তো বলবে আমাকে। হ্যাঁ হ্যাঁ আমি সে গাঁয়েরই বটে, নয় গাঁয়েরই বটে আমি।
হ্যাঁ এই গাঁয়েরই বটে।
হ্যাঁ
হ্যাঁ বাবা একটু দেখবি। হ্যাঁ যদি কোনো রাত আন্ধার দুঃখ বিপদ হয় তো ডাকবো।
হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ ঠিক আছে বাবা, যাও যাও তোমার কাজে যাও।
হ্যাঁ আমি আছি লাও। হ্যাঁ তো হ্যাঁ তো আসছি,
হ্যাঁ ঠিক আছে।
চল চ।
এক বাবা ভগবানের মতন এই গাঁটা একটা লোক কথা বললো ভালো, মানে শুনে একটুকু মনটা ভরে গেল। বললো যে কোনো দুঃখ বিপদ যদি সাহায্য হয় তো কিছু দিব, সেটা বড় কথা লয়, মুখটাই যে বললো না পরের ছানাটা হয়ে, এইটাই আমার মনটা ভরে গেল। নাহলে তো আমাদের এই জীবনের কেউ ভালো মন্দ শিখা কেউ নাই বাবা। এ মালা বুড়িটা খাবার জল আনতে গেল আর আইলই নাই এখনো। কে জানে শুকনো মুড়ি এই খাই আর কি করব, কখন জল আনবে, লাইন পাচ্ছে না নাই না লোকে দিচ্ছে না নাই জল, কে জানে।
হ্যাঁ ভালা, আমি তো বুড়ি বুড়ি কথা গেল না, আমি সেই বললি গরম গরম কথা হলা ওলার জন্য আরো নাকি গেল নাকি বসে বসে ওরা নাই খাওয়াতে পারবো, তাহলে ওরা গেছে, এখন আমি শান্তি রইতে পারবো। আর বুড়াটা তো আরো কোনো কাজ কম নাই, আর বুড়িটাও ভালো হয়েছে আমারও বসে বসে খাওয়াতে আমাকেও বেশ জানাই তো, এদিন আর কোনো নাই, আরামসে নিজে খাবো আর ধুবো, আর কোনো কাজ কাম নাই।
এ তাহলে শোনো ধর, আর দুটো আমি খাতে ট্রাই করে দে, বকলে সকালে খাইনি এটুকু তো আমি বসি। হি বালা মাইবারকে তো দেখতে নাই পাচ্ছি, কোথায় গেছে ওরা বল? সিনিয়াতে গেছে সেই তখন আমি দেখানে বলছি। এ শুন নয় বলি, মাইবারে কোথায় গেছে?
আমিও তো সিনে এসে নাই পাই,
তুই এই জানবি না, ঘরে তুই এই থাকিস না, আমি থাকি না, আমি কোনো ঘর থাকি?
তো আমিও তো সিনিয়াতে গেছিলি না,
আমি অত সকল জানি না, তুই যদি জানিস তো এটুকু বল, বুঝলিস না মাইবা কোথায় গেছে?
আমি নিজেই নাই জানি, তোমাকে কি বলবো?
ই শালা বহুত আচ্ছা তো ফের করছি মান, তুই নাহলে কে জানবে?
তো আমি কি করে জানবো? সিনে এসে দেখছি নাই,
তুই নিশ্চয়ই কোনো কিছু বলেছিস। কুড়ি মুড়ে লুড়কা খুঁড়ে বলতেছিল
আমি নাই কোনো বলি,
যে মটর নিয়ে ওদের বাইরে চলে গেছে, তুই এই কিছু বলেছিস।
নাই কোনো বলি না, বলছি
যখন আমি সিনিয়র গেছি তখনই আমার মনটা একটু ঘুট ঘুট আনছে যে মায়ের বা কোথাও যাবে কাজ। তুই পাশে কোনো কিছু বলেছিস তো বল, এখানে বলে দিছি।
নাই বলে
কি নাই বলিস, সত্যি করে বল, বুঝলিস না, নাহলে তোর ব্যাদ আছে আজ।
তো নাই বলি, তাই
বল কি বলেছি বল, আমার মাথায় এখন রক্ত উঠে গেছে, একে চোনালে তো দেখা কি নাই কোনো বলিস, সত্যি করে বল।
নাই কোনো বলি, নাই বলি না,
তুই বলবি না তোকে দিব,
নাই নাই আমি কোনো নাই বলি,
আরো বলবি না তুই নিবি এখন বল না আমার কাছে বল।
বলছি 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 মানে আমরা সেই কাজ করে আলি না, তো সে রাগে তখন আমি বলি টুকু খেত দিকে যেতে পারতে, ঘাস টাস ঝাড়তে, ওইটা বলিয়েছি।
হ্যাঁ তোর কেন নাই হইতে
তো বলি একটুকু গেলে চাঁড়ে হইতো না আরো।
চাঁড়ে হইতে, তাইলে তুই এই থাক, আমি চললি, ঘরটা একাই বসে খাতে থাক।
হ্যাঁ নাই নাই একটুকু বলিয়েছি তো গেলে কি করবো?
একটু করে তুই কেন বলিস?
তো রাগে
কি রাগে তো তোমার রাগ হয়ে গেছে নাকি? একে টেলারে তোর রাগ দেখাই দিব আমি। কেন উল্টা পাল্টা বলেছিস যে খাতে দিব না, রান্না করে ঢুকতে দিব না। আমি ওই পুলি মুড়ে লুড়কা খুঁড়ে বলেছি, বুঝলিস না?
নাই বলে,
লুড়কা খুঁড়াই বলিস আমাকে যে খাতে দিব না, তোরা বাইরে চলে যা, তোরা থাকলে নাই নাই থাকলে আমার ভালো হবে, এরকম নাকি বলেছিস?
নাই বলে।
মানে তুই আসল কথাটা বলবি না, তুই একবার থাপড়ানি খেলে তুই বুঝবি নাকি বলেছিস।
চালিয়ে দে চালিয়ে দে, কি হয়েছে বলো না, যা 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 যা
দেখবি কোথায় পালাসিস।
হ্যাঁ বো, বউটাকে পিটলে হবে, তুমিও বলো না একটু বিবেক করে।
হ্যাঁ কি বিবেক করবো আর
বউটাকে পিটলে হবে, বেশি দূর না যায়, তুমি আর একটু বুঝো না, ছানা ঠিক তোমারও বুদ্ধিটা আছে মনে করো।
কি বলবো, আমার মাথাটা দমা ঘুরাচ্ছিল তো দিয়ে দিলি এক চড়, মাথাটা আমার মানে গোলমাল হয়ে গেছিল।
বউটাকে পিটলে হবে, তুমি বউটাকে বলবে কি যে চ দু লোকের সাথে সাথে যাবো খুদ দিয়া, কোনো গাছতলা নাই তো কোনো দোকানে দেখবে আছে, কেন নাই?
উয়াক আমি নাই বলবো, না না তুমি যাবে আমার সঙ্গে খুঁজতে, তাহলে চলো, নাহলে আমি উয়াক আজ নাই বলবো।
আমি না যাবো বাবা, তোমরা যখন না যাচ্ছ তোমার বউটাকে নিয়ে, তাহলে আমি কি করে যাবো? তোমার মাই বাপ কি, তোমার নিজের মাই বাপ বলো, হ্যাঁ না নাই বলো তুমি যা।
হ্যাঁ ওটা বটে, ওই আমি আর বহর বড় থাকবো না, মারো ঘর দিকে থাকবে, আমি মারো যাচ্ছি তাহলে একা।
হ্যাঁ হ্যাঁ আমি ঘরটা দেখিব।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি যাচ্ছি, কোন ধারে গেছে তাহলে আমাকে ওটুকু দেখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ যাও জলদি যা তাহলে। এই কুলি কুলি।
রাখ তোর ঘর দুয়ার, হামও যাচ্ছি আমার বাপের ঘর। ওই বুড়া বুড়ি দুটা কথা বললি তাই ও তো হামকে রাগ দেখালি। আমি যাচ্ছি আমার বাপের ঘর, র তোর ঘর নিয়ে আমি যাচ্ছি।